পুরস্কার হচ্ছে এক নাম্বারে। আচ্ছা বাজান, হায়াত বাড়ুক এটা আমরা চাই না? জোরে বলেন, চাই না? আমাদের নেক হায়াত বাড়ুক এটা চাই না? এক নাম্বারে এই 14টা হক যেই সন্তান আদায় করবে, আল্লাহর নবী বলেন এক নাম্বারে এই সন্তানের হায়াত বেড়ে যাবে, নেক হায়াত বাড়বে, যেই হায়াত দিয়ে জান্নাতে যাওয়া যাবে। দুই নাম্বারে আমরা রিজিক বাড়ুক এটা চাই না? রিজিকের অভাবে আমরা অনেক সময় কুফুরিও করি, মিথ্যা কথাও বলি, সুদও খাই, ঘুষও খাই, ঠিক কি না? আল্লাহর নবী বলেন দুই নাম্বার পুরস্কার হচ্ছে এই সন্তানদের যে 14টা হক যে আদায় করে, দুই নাম্বারে তাদের রিজিকের কোনো সমস্যা থাকবে না, আল্লাহর গাইবি খাজানা থেকে ওই সন্তানকে আল্লাহ রিজিক দিয়ে দেবে, শর্টই পড়বে না তার, শর্ট হইলে নাকি বাজি করতো। সুবহানাল্লাহ। তিন নাম্বার পুরস্কার, সম্মান চায় না কেডা কেডা? অনেক মানুষ ইলেকশন করে শুধু সম্মানের জন্য, যে আমার মানুষের চেয়ারম্যান করবো, ঠিক কিনা? এমন একজন মেম্বারের খবর আমি জানি, উনি দাঁড়াইছে, বেশি একটা ভালো ছিল না, বদনাম করতেছি না বোঝানোর জন্য। উনার আপন বড় ভাই কয়, বাড়ি আবার বেশি দূরে নেই, এদিকে কইতাম না, দেবিদ্বার থানা, আর কিছু কইতাম না, আর কইলে কি বোধ হয়ে যাইব, শিখার জন্য বলতেছি। বড় ভাই কিরে তুই কি মেম্বার হইতে পারবি, ফাঁস করতে পারবি? কো ভাই ফাঁস করতে পারুম আর না পারমু, কোন হালায় আমার ফেল করতে আটকাই লাগবো? খারাপ কথা কইছি, মাইন্ড করেন না, কইছি কোন হালায় আমার আটকাই লাগবো ফেল করতে? আচ্ছা বলেন, বড় ভাই তোর জন্য মেম্বারে ঠিক আছে, তোর প্রস্তুতি কেন? আমার মানুষ মেম্বার তো কইব ফেল করলো, বলেন ফেল করলে মেম্বার কয় না? জোরে বলেন কয় না? হ্যাঁ, সম্মানের জন্য, সবাইরে বলতেছি না, খেদমতের জন্য মানুষে দাঁড়ায়, ঠিক কিনা বলেন? তো সম্মান আমরা চাই কি চাই না? তিন নম্বরে নবী বলেন, এই সন্তান সমাজে তোমার সম্মান বাড়িয়া যাবে, সুবহানাল্লাহ বলেন। চার নাম্বার পুরস্কার, মক্কা মদিনা জিয়ারত না করে আল্লাহ তোমার মরণ দেবে না। পাঁচ নাম্বার পুরস্কার, বেঈমান বানায় তোমার আল্লাহ মরণ দেবে না, ঈমানের সাথে তোমারে মরণ দেবে। কি পাঁচটা?